আমার নবী বিশ্ব নবী পৃথিবীর জমিনে আল্লাহ পাঠালেন। আমার নবী জন্মগ্রহণ করলেন, 1 বছর থেকে 40 বছর হলো। দুনিয়ার যত মক্কার যত নেতা নেত্রীরা রয়েছে, যত মানুষ রয়েছে, এমনকি আমার নবীর চাচা সকলে বলেছে আল্লাহ আমিন আস-সাদিক, সত্যবাদী, ভালো মানুষ। বলেন ঠিক না বে ঠিক? আমার নবীকে এক বাক্যে সকলেও বলেছে ভালো মানুষ। সেই নবী 40 বছর যখন পূর্ণ হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আর দেরি করা যাবে না, আপনি ইসলামের কথা বলে দেন, এক আল্লাহর কথা বলেন। ফাইনাল নোটিশ আল্লাহ জারি করে দিয়ে জানায় দিলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। ও মুসলমান ভাইয়েরা, গভীর মনোযোগ দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল, আপনার রবের পক্ষ থেকে যা নাযিল করা হয়েছে, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আল্লাহর পক্ষ থেকে যা নাযিল করা হয়েছে পূর্ণাঙ্গভাবে আপনি কথাগুলো পৌঁছায় দেন। আপনি কোনো কথা যদি গোপন করেন, আপনি দুনিয়ার জমিনে মানুষের ভয়ে মানুষে আপনাকে মার দিবে, আপনি মার খাবেন, আপনার নামে হামলা হবে, মামলা হবে, জেল হবে, জরিমানা হবে, আপনাকে মানুষে বলা হবে রাজাকার। এই তোকমা আছে না নাই? মন খারাপ, মন খারাপ। আসুক না যত বাধা যত যার সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা আল্লাহর জমিনে উড়াবই। ঠিক না বে ঠিক? আসুক না যত বাধা যত যার সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা আল্লাহর জমিনে উড়াবই। ঠিক না বে ঠিক? আমি কামানের মুখোমুখি দাঁড়িয়ে, আমি কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো, আল্লাহু আকবার। আসুক না যত বাধা যত যার সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা আল্লাহর জমিনে উড়াবই। বলুন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, দেরি নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে পাঠিয়েছেন এক আল্লাহর কথা বলার জন্য। এক আল্লাহর পূর্ণাঙ্গ কথাগুলো বলবেন, আপনি সুবিধা কথা বলবেন, আর কিছু বলবেন কিছু বলবেন না, তা চলবে না। আপনি মার খাওয়ার ভয়ে, জেলের ভয়ে, হামলা মামলার ভয়ে আপনাকে মানুষে খারাপ বলবে, রাজাকার বলবে, এই জন্য আপনি বলবেন না, চলবে না। আমার নবী বিশ্ব নবীকে বললেন, তুমি যদি ভয় করে কোনো কথা যদি গোপন করো, ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাত। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোনো কথা যদি গোপন করেন, আপনি যদি ভয়ে না যদি বলেন, তাহলে নবুয়তের দপ্তর থেকে আপনার নামটাকে কেটে দেওয়া হবে। ও মুসলমান ভাইরা, বুঝে থাকলে বলেন, এ অর্ডার কার? যে এ অর্ডার কার? বর্তমান আলেম ওলামা যারা আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করেছেন যে শানে, এই আয়াতের শানে সেই দায়িত্ব পালন করার জন্য যারা হক কথা বলেছে, এক আল্লাহর দাওয়াত দিয়েছে, নিজের জীবনের মায়া করে নাই, এরকম অনেক আল্লাহর বান্দা আলেম ওলামা তাদেরকে রাজাকার তকমা নিতে হয়েছে, ঠিক না ব্যাঠি? আপনাদেরকে বলতে চাই, বলেন তো দেখি, একজন আলেমের কথা বলবো, শুধু বাংলাদেশ নয় সারা পৃথিবীর মধ্যে যিনি সুনামধন্য একজন আলেম, তার নাম হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। ও সাতক্ষীরার মুসলমানেরা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সে মানুষটা ভালো না খারাপ? সবাইকে আওয়াজ দিয়ে বলতে হবে, ভালো না খারাপ? আল্লামা সাঈদী সাহেব উনি 55 বছর পর্যন্ত কোরআনের দাওয়াত পৌঁছাইলেন, উনি দাওয়াত দিলেন। তার কথা শুনে, তাফসির শুনে শত শত নয় হাজার হাজার অমুসলিম কালিমা পড়ে মুসলমান হয়েছে সেই মানুষটা। আমি মাহফিল করে আমি যাচ্ছি মালদার দিক থেকে মুর্শিদাবাদের লাইনে সুজাপুর নামক একটি জায়গা আছে, সুজাপুর পার হয়ে জালালপুরের কাছাকাছি আমি একটা দোকানের সামনে দাঁড়ালাম। মাহফিল কমিটি আমার সাথে আছে। আপনার ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ, কলকাতা, এই পশ্চিমবঙ্গের মধ্যে জায়গার নাম সুজাপুর। আপনার জালালপুরের পূর্বেই ফাঁকা জায়গা, সমস্ত মানুষ সেই জায়গাতে যে চা খাই, একজন হিন্দুর দোকানদার গেলাম চা খাওয়ার জন্য। যাওয়ার পরে সেই জায়গাতে আমি শুনতে পেলাম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের তাফসীর। হিন্দু মানুষ তার মোবাইলে আল্লামা সাঈদী সাহেবের তাফসীর শুনতেছে। আল্লাহু আকবার। হাতে হিন্দুরা লাল সুতা পরে কি পরে না? জি, লাল সুতা পরে। আমি শোনার পরে বললাম, দাদা আপনি হিন্দু হয়ে একজন মুসলমানের আলেমের আপনি তাফসীর শুনেন, ইনি কে? আমি তো চিনে ফেলেছি, কারণ উনার একজন আমি খুব খাঁটি, খুব খাঁটি একজন ভক্ত। আল্লাহু আকবার।
আমি বললাম, দাদা কার তাফসীর শুনেন, উনার বাড়ি কোথায়? বলতেছে উনার বাড়ি হচ্ছে বাংলাদেশ। আল্লাহু আকবার বলেন। আমি বললাম, চাচাজি ইনার তাফসীর আপনি শ্রবণ করতেছেন, শুনেন, আপনাকে তো অনেক হিন্দুরা আপনাকে ধরে আপনার খবর খারাপ করে দিবে, আপনার সমস্যা হয়ে যাবে বলে। যেহেতু এলাকা মুসলিম, জনবসতি বেশি, এলাকায় কোনো সমস্যা নাই। এরপরে সাঈদী সাহেবকে আমি ভালোবাসি, আমার মনে মনে একটা চিন্তা, আমি মুসলমান হইব। সুবহানাল্লাহ বলে। আমার মনের মধ্যে একটা চিন্তা, আমি মুসলমান হব, আমি খুব ভালোবাসি। রাত্রিবেলা সাঈদী সাহেবের তাফসির না শুনলে আমার ঘুম আসে না। এমন একজন আল্লাহর ওলি। ও বাংলার মুসলমানেরা, আল্লামা সাঈদী সাহেব এই বাংলাদেশের জন্য একজন রহমত ছিল। তিনি ইসলামী আন্দোলনের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য বাতিল পন্থীদের সাথে সে আপোষ করে নাই। আমি অনেক গভীরভাবে যেটা জানতে পেরেছি, উনার কাছে অনেক গোপন প্রস্তাব দেওয়া হয়েছিল, আপনি এই বাংলাদেশে যে একটি দল করেন, সেই দলকে ত্যাগ করে আপনি আমাদের দলে যুক্ত হন, আপনাকে এমপি বানাবো, আপনাকে মন্ত্রী বানাবো, আপনি কি চান? উনি একটি কথা বলেছেন, আমি মানব রচিত দুনিয়ার কোনো মন্ত্রতন্ত্রকে আমি গ্রহণ করতে চাই না, আমি শুধুমাত্র এক আল্লাহর আইনকে আমি ভালোবাসি, এক আল্লাহর আইনের পক্ষে আমি থাকবো, প্রয়োজনে আমি জীবন দিয়ে ছাড়বো। জোরে বলেন ঠিক না ব্যাঠি?